বন্ধুরা, ব্যবসায় আমদানি কমে গেছে, কিছুভাবেই আপনার ব্যবসার বিক্রি বাড়াতে পারছেন না, কি করবেন? যে কোনো শুক্রবার অতি অবশ্যই মনে রাখবেন, কাজটি কিন্তু আমাবস্যায় হলে খুব ভালো, যদি সম্ভব না হয় তাহলে যে কোনো সপ্তাহ শুক্রবার দিন রাত্রিবেলা 12টার পরে বা 12টার সময় আপনার দোকানে গিয়ে কিছুটি কালো তিল প্রায় 250 গ্রাম মতো আর রাই সর্ষে অর্থাৎ হলুদ রঙের বা সাদা রঙের সর্ষে ওই কালো তিলের সাথে আপনি ভালো করে মিশিয়ে নেবেন এবং আপনার দোকানের ভেতরে চারপাশে সেটিকে ছড়িয়ে দেবেন। তারপর দরজা বন্ধ করে বা দোকান বন্ধ করে চলে আসবেন। আর পরের দিন যখন আপনি দোকান খুলবেন তখন সবার প্রথমে পুরো দোকান ঝাড় দিয়ে পরিষ্কার করে সেই সর্ষে একটি কাগজে তুলে আপনি প্রবাহিত কোনো নদীর জলে ভাসিয়ে দিয়ে আসবেন। দেখবেন ধীরে ধীরে আপনার ব্যবসার বিক্রি বাড়ছে এবং দোকানের সমস্ত নেগেটিভ এনার্জি চলে গেছে।